শেষ বর্ষের পরীক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে বুদ্ধিভিত্তিক আইন মূলত বুদ্ধিভিত্তিক বিষয়কে নিয়ে কাজ করে থাকে এবং সেখানে মূলত তিনটি বিষয়কে নিয়ে প্রাধান্য দিয়ে মূলত এই আইনটাকে করা হয়েছে। এটা পেটেন্ট, ট্রেডমার্ক আর একটা হচ্ছে কপিরাইট। এবং আপনারা বোধহয় জানেন যে কপিরাইটের বা বুদ্ধিভিত্তিকের শ্রেণীবিভাগের মধ্যে আরও অনেক ধরনের বিষয় কাজ করে, যেমন নো how একটা ব্যাপার কাজ করছে যেটা চুক্তি টটের সাথে কানেক্টেড, আবার কনফিডেন্সিয়াল কিছু ধরেন অ্যাসাইনমেন্টের বিষয়গুলি থাকে, সেগুলিকেও টট আইনের মধ্যে ইনক্লুড করার পাশাপাশি সেগুলোকে মূলত কী করা হয়েছে, সেগুলোকে বুদ্ধিভিত্তিক আইনের মধ্যে ইনক্লুড করা হয়েছে। কাজে বুদ্ধিভিত্তিক আইন থেকে প্রশ্নগুলি কিন্তু আপনাদের একটু কনফ্লিক্ট লাগবে, সে কনফ্লিক্টগুলো একটু মাথায় রেখে কাজ করতে হবে, ওই জায়গাগুলো আলাদা করে পড়তে হবে। তবে একটা জিনিস দেখবেন, কপিরাইটের উদ্দেশ্য, প্যাটেন্টের উদ্দেশ্য, তারপর ট্রেডমার্কের উদ্দেশ্য ঘুরিয়ে ফিরিয়ে এক, তারপর হচ্ছে ট্রেডমার্কের গুরুত্ব, কপিরাইটের গুরুত্ব, প্যাটেন্টের গুরুত্ব ঘুরিয়ে ফিরিয়ে সে এক, এই একই রকম বিষয়গুলি থাকবে। কারণ হচ্ছে মেইন নেচারটা হচ্ছে বুদ্ধিভিত্তিক আইন। বুদ্ধিভিত্তিক আইনটা যেমন হস্তান্তরযোগ্য দলিল আইনে বিনিময় বিল, চেক, প্রমিসরি নোট এগুলির মধ্যে প্রায় মিল। হ্যাঁ, এই বিষয়গুলিকে মাথায় রেখে তিনটাকে একটা দিয়ে চালিয়ে দেওয়ার মতন বুদ্ধি বের করে ফেলেন। গুরুত্ব, ট্রেডমার্কের গুরুত্ব, পেটেন্টের গুরুত্ব, তারপর হচ্ছে মনে করেন কপিরাইটের গুরুত্ব, এই গুরুত্বগুলি যদি আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব যে গুরুত্বগুলি একই রকম। কাজে একটা বিষয়গুলিকে ভালো করে ধাতস্থ করার চেষ্টা করবেন, কপিরাইট কি, পেটেন্ট কি, তাহলে দেখবেন অন্যান্য বিষয়গুলিকে আপনার জন্য সহজতর হবে। এবং এইভাবে আপনি পড়াগুলিকে গুছিয়ে ফেলতে হবে এবং গুছিয়ে ফেলতে পারলেই দেখবেন যে ফার্স্ট পরীক্ষাটি খুব ভালো করতে পারবেন। টিকাগুলি সম্পর্কে বেশ কিছু ভিডিও করে দিয়েছি, এরপরে যদি আরও কিছু টিকা জানার থাকে আপনি টিকাগুলি মেনশন করে বলবেন। কোনো কোনো বইতে হয়তো সেবা মার্ক বলে একটা টিকা আছে, সেবা মার্ক। প্রশ্ন হলো স্যার সেবা মার্ক কি? সেবা মার্ক দেখবেন গাইডের মধ্যে যেভাবে উল্লেখ করা আছে সেই উল্লেখটা যদি আমি বলি তাহলে আমরা দেখতে পাবো সেখানে উল্লেখের মধ্যে জাস্ট সংজ্ঞা দিয়ে বলে দেওয়া আছে এই আইনে এত ধারার মধ্যে। আবার একটা প্রশ্ন করছেন স্যার, আমাদের বিভিন্ন যে বাজারে বই গাইডগুলিকে আমরা ফলো করি, সেই গাইডগুলির মধ্যে আমরা দেখতে পাই, ট্রেড আইনগুলির মধ্যে ভিন্নতা আছে। কোনোটা আছে কপিরাইট আইন 20, কোনোটা আছে কপিরাইট আইন 23, আর যেটা সংশোধন হয়েছে। এখন পুরনো বইয়ের মধ্যে পুরনো ধারাগুলি দেখে উত্তর পাবেন, আর নতুনটা দিয়ে নতুন আইনের ধারাগুলির আলোকে উত্তর পাবেন। আপনি যেটাকে ফলো করছেন কোনোটাই সেটা অসম্পূর্ণ আমি বলবো না যে আপনি ওইটা আনসার করতে পারবেন কিনা। এখন যেভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছেন সে আলোকে যদি আমি বলি, ওগুলির উপরে ভিত্তি করে পড়তে থাকেন, আপনি ওইভাবে বিষয়গুলি সিলেক্ট করেন আর খুঁজে বের করার চেষ্টা করেন। অত যদি না পারেন অত ধারা দেওয়া নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নাই। ধারাগুলো অনেক সময় কনফিউশন তৈরি করবে, মূল পড়া থেকে আপনাদের ব্যাহত করতে পারে। ধারা ভুলে যাওয়ার চেষ্টা করবেন, না পারলে ধারা দিবেন না। কনফিউশন যদি চেষ্টা করে যে স্যার কপিরাইটের সংশোধন নতুনটা দিব না পুরনোটা দিব, কোনটা কত মনে থাকছে না, উনি বলছেন এত ধারা, উনি বলছেন এত ধারা, ভিন্ন ভিন্ন সাল ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে এরকম ভিন্ন ভিন্ন বিষয়গুলোকে দেখা যাচ্ছে। তাহলে সর্বোপরি মূলত এই প্রশ্নগুলিকে সিলেক্ট করে ওই ধারাগুলিকে ইচ্ছা করলে বাদ দিয়ে পড়তে পারেন। আমি না করছি না আপনাদের পড়ার জন্য, আপনার যার মেধা ভালো আছে উনি অবশ্যই পড়বেন। আর বাকির একটু এড়িয়ে টেড়িয়ে গিয়ে ওই প্রশ্নগুলিকে, মূল বিষয়টাকে, মূল থিমটাকে যদি ধরে তুলতে পারেন, তাহলে দেখবেন যে একটা আউটপুটটা ভালো পাবেন। কাজেই এই বিষয়গুলি, কনফিউশনের বিষয়গুলিকে যা জানতে চেয়েছেন আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এগুলো একটু বললাম। আর কপিরাইট এগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নয়। কপিরাইট বিষয়টা হচ্ছে কপি করার অধিকার, অর্থাৎ আপনি যে কষ্ট করে যে একটা জিনিসকে বই লিখলেন, এটা যেন অন্য কেউ কপি করে নিতে না পারে এবং সে কপি করা থেকে যেন আপনি অন্যরা উপকৃত হতে পারে যদি আপনার থেকে অনুমতি নিয়ে করে। সেখানে ক্ষেত্রে লাইসেন্স আপনার কাছ থেকে নিতে হবে, অথবা আপনি মালিকানাও হ্যান্ড ওভার করতে পারেন একটা সময়ের জন্য। যদি মালিকানা এরকম স্ট্রেট কিছু বলে না দেন, তাহলে 5 বছর পর্যন্ত একটা বিষয় কাজ করে। পেটেন্টের বিষয়গুলি জানেন, 16 বছর পর্যন্ত মেয়াদ থাকে, কপিরাইটের মেয়াদ থাকে 60 বছর পর্যন্ত। এই মেয়াদকালগুলি একটু মাথায় রেখে পড়লে দেখবেন যে আরও সহজ হবে।